আজকে কোন সেক্টরটি বাদ দিয়ে কোন সেক্টরে কথা বলবেন দুর্নীতি। কয়েকদিন আগে একটি পত্রিকা, বাংলাদেশের একটি পত্রিকা নিউজ করেছে যে কুইক রেন্টালগুলো আওয়ামী লীগের বিলিয়নিয়ার তৈরির কারখানা হয়ে গিয়েছে। এরা এই কুইক রেন্টালে কি করেছে? ধরেন কুইক ডাকাতি তো করেছে, কত কুইক এবার সেটা দেখেন। ধরেন 100 মেগাওয়াট কুইক রেন্টালের একজনকে একটা পারমিশন দিয়েছে, সেই বিদ্যুৎ কেন্দ্রটি হয়তো 100 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে। কি চুক্তি করেছে যে কুইক রেন্টালের বাংলাদেশি কোম্পানি, কুইক রেন্টালগুলো তো বাংলাদেশি কোম্পানি, বাংলাদেশি। আপনার যখন এইখানে আপনি কারোর সাথে ব্যবসা করেন, আপনি যখন লন্ডনে আছেন, ইউকেতে আছেন, ব্যবসা করেন, আপনার সাথে যদি চুক্তি হয়, আপনি কি তাকে টাকা দিবেন না পাউন্ডে দিবেন? ভাই, পাউন্ডে দিবেন, যেহেতু আপনি এই দেশে আছেন। বাংলাদেশে কুইক রেন্টালগুলো টাকাতে কিন্তু সরকার তাদেরকে পেমেন্ট দেয় না। বাংলাদেশের মানুষের তো অর্থ নিচ্ছেই, আপনারা যারা 1 কোটি প্রবাসী বিদেশে আছেন, আপনারা যেই বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন, সেই বৈদেশিক মুদ্রা লুট করার এক অভিনব উপায় এই ভোট ডাকাত নিশরাতের সরকার, এই মাফিয়া ক্যাসিনো সরকার বের করেছে। কি সেটি? কুইক রেন্টাল প্রত্যেকটি কোম্পানির সাথে তারা চুক্তি করেছে, তোমাদেরকে আমরা ডলারে পেমেন্ট করব। শুধু তাই নয়, কারোর সাথে চুক্তি হয়েছে, হয়তো ক্ষমতা হচ্ছে 100 মেগাওয়াট, তার কাছ থেকে যদি সরকার 10 মেগাওয়াট নেয়, 10 মেগাওয়াটের পয়সা দিবে না, তাকে বাকি 90 মেগাওয়াট যেটি নিল না সেটিরও তারা পয়সা দিবে। তাহলে দেখেন কিভাবে দেশের মানুষের অর্থ এবং প্রবাসী আপনারা যারা আছেন, আপনাদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা কিভাবে এরা কুইক রেন্টালের নামে লুট করেছে, এবং শুধু লুটই করে নাই, লুট করে পাচার করেছে।